Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহারের রাজনীতিতে নীরব থেকে নীতিশ কুমার বিজেপিকে বিহার থেকে মুছে দিতে চাইছেন। এনডিএর মধ্যে থেকেও নীরব বিদ্রোহ করে বিহার বিধানসভা নির্বাচনের মুখে কার্যত বিজেপিকে কি বলবো একেবারে শেষ করে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন নীতিশ কুমার। নীতিশ কুমার যে বড় মাপের একজন চাণক্য, সেটা হয়তো অমিত শাহ বুঝে উঠতে পারেননি। বুঝে উঠতে পারেননি বলেই অমিত শাহ বা বিজেপির যারা রণনীতি ঠিক করেন তারা ভুল করে ফেলেছেন, আর এই ভুলের মাসুল আগামী বিধানসভা নির্বাচনে দিতে হবে। আপনারা যদি দেখেন যে নীতিশ কুমার যেহেতু বিহারের মুখ্যমন্ত্রী, তাই কম করে তিনটে কেন্দ্রে এনডিএ জোটের প্রার্থীরা প্রার্থী দিতে পারেনি। মানে দুটো কেন্দ্রে তো প্রার্থী দেওয়ার পর বাতিল করা হয়েছে, একটি কেন্দ্রে প্রার্থী দিতেই পারেনি। কিভাবে হয়েছে সেসব বলবো, তার আগে আপনাদের বলবো যে অবশ্যই বাংলা জনরবকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ মনে রাখবেন, আমরা একমাত্র চ্যানেল, ইউটিউব চ্যানেল, যারা ডান দিকে নেই বাঁ দিকে নেই, খুব স্পষ্ট কথায় স্পষ্ট ভাষাতেই বলি। রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং নীতিশ কুমার, আমরা এর আগেও বলেছি যে ত্রিমুখী একটা জোট হয়েছে। দুজন হয়েছেন মহাগঠবন্ধনের, আছেন দীর্ঘদিনের সঙ্গী রাহুল আর তেজস্বী দীর্ঘদিনের সঙ্গী, অর্থাৎ সোনিয়া গান্ধীর আমল থেকে লালু প্রসাদ যাদবের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক। উল্টো দিকে যদি আমরা একটু দেখি তাহলে দেখব নীতিশ কুমার কখনো বাম, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো তেজস্বী, এইসব করেছেন, আরজেডি এসব করেছেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে হয়তো অনেক আগে থেকেই এই পরিকল্পনাটা করে রেখেছিলেন রাহুল গান্ধী কিংবা তেজস্বী যাদব কিংবা নীতিশ কুমার। আপনাদের মনে আছে কিনা জানি না যে আপনারা কয়েক মাস আগে রাহুল গান্ধী একটি সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সামনে কথা বলছিলেন। বলতে বলতে সাংবাদিক জিজ্ঞেস করলেন যে ভোট চুরি তো হলো, এবার কি চুরি আসবে? তখন বললো অপেক্ষা করুন, অনেক খেলা বাকি আছে, এমন খেলা হবে যে খেলা সামলাতে পারবে না। দেখুন, অমিত শাহ, নরেন্দ্র মোদীরা ভোকাল হচ্ছে, বক্তব্য রাখছেন বিভিন্ন জায়গাতে। অমিত শাহ বলেছেন যে এত ভোটের ব্যবধানে আমরা জিতব যেটা ইতিহাস তৈরি হবে বিহারে, বলছেন তিনি, দাবি করছেন। কিন্তু তিনি তো প্রার্থী দিয়েছেন একশো একটা বিধানসভা কেন্দ্রে, বিজেপি একশো একটা বিধানসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছেন। যদি ধরে নেওয়াও তর্কের খাতিরে যে একশো একটি বিধানসভা কেন্দ্রেই তারা জিতে যাবে, বিজেপি জিতে যাবে, তারপরেও কি মনে হয় যে তারা সরকার গঠন করতে পারবেন? পারবেন না। তাহলে কার জোরে বলছেন, কোথা থেকে বলছেন এই কথাটা যে এমন আসন পাবো, এমনভাবে জিতবো যে মনে হবে যেন একটা ইতিহাস তৈরি হয়েছে বিহারের মাটিতে, বিহারের মাটিতে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে, বিজেপির মুখ্যমন্ত্রী হবে, দাবি করছেন অমিত শাহরা। কিন্তু মানে সরাসরি দাবি করেননি বিজেপির মুখ্যমন্ত্রী হবে অমিত শাহ, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দাবি করছেন। যখন অঞ্জনা কাশ্যপ যখন অমিত শাহকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করবেন ক্ষমতায় আসার পরে, এই চোদ্দোই নভেম্বরে যে রেজাল্ট বেরোবে তারপরে, তখন অঞ্জনা কাশ্যপের এই প্রশ্নের উত্তরে অমিত শাহ যা বলেছেন গোলমেলে উত্তর দিয়েছেন, বলেছেন আমি মুখ্যমন্ত্রী করার কে? আমাদের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয় বিধায়কদের ভোটে, যেহেতু এটা জোট আছে, এনডিএ জোট, এখানে পাঁচটা শরিক আছে, পাঁচটা শরিকের পাঁচজন নেতা, মানে তারা বিধায়ক দলের পাঁচজন নেতা নির্বাচিত হবে, সেই পাঁচজন নেতার পক্ষ থেকে একজন নেতাকে মুখ্যমন্ত্রী করা হবে। খুব স্পষ্ট করে বলা হলো না যে নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হবে, অথচ দু হাজার কুড়িতে জোট ছিল, তখন নীতিশ কুমারের কথা বলা হয়েছিল। দু হাজার দশেতে নীতিশ কুমারকে সামনে রেখেই বিজেপি লড়াইয়ে গিয়েছিল। দু হাজার পনেরোতে জোট হয়নি, দু হাজার পনেরোতে নীতিশ কুমার বিজেপির সঙ্গ ত্যাগ করেছিলেন। সার্বিকভাবে দেখলে অমিত শাহেরা চিন্তা করে রেখেছেন যে আমরা ক্ষমতায় এলে এবার বিহারে আমরা একনাথ শিন্ডের মতো, মহারাষ্ট্রে একনাথ শিন্ডেকে সামনে রেখে তার নেতৃত্বে ভোটে লড়েছিলাম, বিপুল ভোটে ক্ষমতায় এসেছি, আসার পরে আমরা একনাথ শিন্ডেকে সরিয়ে দেবেন্দ্র ফডনবিসকে মুখ্যমন্ত্রী করেছি বিজেপির লোক বলে। একই কথা নীতিশ কুমারের ক্ষেত্রেও আমরা করব। সেই পরিকল্পনা থেকে একশো একটা বিধানসভা কেন্দ্রে তারা একশো একটা একশো একটা করে ভাগ করেছে, অর্থাৎ জেডিইউ আর নীতিশ কুমারকে পরস্পরভাবেই সমান ভাগে ভাগ করা হয়েছে। তারপরে উনত্রিশটা আসন দেওয়া আছে চিরাগ পাসওয়ানকে, তারপরে মাঝিদের আর একে উপেন্দ্র কুশওয়াহাকে ছয় ছয় করে বারোটা দেওয়া হয়েছে। মানে অনেক সাংবাদিক বলছেন, অনেক বিশেষজ্ঞরা বলছেন বিজেপি অ্যাকচুয়ালি একশো বিয়াল্লিশটা আসনে লড়াই করছেন, কারণ একশো একটা, এদিকে হচ্ছে উনত্রিশটা, একশো তিরিশ, আর এদিকে বারোটা, এই একশো বিয়াল্লিশটা কেন্দ্র লড়াই করছে। প্রকৃতপক্ষে নীতিশ কুমারকে পিছু হটানোর চেষ্টা এখন থেকে করতে শুরু করেছে বিজেপি।
নীতিশ কুমারের মতো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, যিনি জয়প্রকাশ নারায়ণের শিষ্য ছিলেন, যিনি সমাজবাদী আন্দোলনের অন্যতম প্রবক্তা ছিলেন, যিনি মুলায়ম সিং যাদব, লালু প্রসাদ যাদবদের সঙ্গে রাজনীতি করেছেন, সেই নীতিশ কুমার বিষয়টি উপলব্ধি করতে খুব বেশি দেরি করেননি। তিনি যেদিন সিট শেয়ারিংয়ের ঘোষণা দিল্লি থেকে হলো, সেদিনই কিন্তু তিনি পর্দার অন্তরালে চলে গেলেন। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে নীতিশ কুমার তারপর থেকে একটি শব্দ উচ্চারণ করছেন না। সাংবাদিক সম্মেলন করার করে এনডিএ জোটের আনুষ্ঠানিকভাবে এই সিট শেয়ারিং অর্থাৎ আসন সমঝোতার কথা ঘোষণা করার কথা ছিল, কিন্তু সেই সাংবাদিক সম্মেলন আর হয়নি, কোনোদিনই হয়নি সাংবাদিক সম্মেলন। প্রথম ফেজের নমিনেশন মনোনয়নপত্র জমা পড়ে গেছে, জমা হয়ে গেল। প্রথম ফেজেতেই কি দেখা গেল? প্রথম ফেজেতেই নীতিশ কুমার কি করলো, চিরাগ পাসওয়ানের পাঁচটি কেন্দ্রে, চিরাগ পাসওয়ানের জন্য নির্ধারিত উনত্রিশটা আসনের মধ্যে তার পাঁচটি কেন্দ্রে নিজের প্রার্থীদের নিজের হাতে তিনি প্রতীক বন্টন করলেন, প্রার্থী দিয়ে দিলেন। উল্টো দিকে যদি আপনারা দেখেন, উল্টো দিকে খেলাটা দেখুন, জিতেন রাম মাঝি তিনিও দুটি কেন্দ্রে গয়া গয়াতে দিলেন, আর হচ্ছে ওই মাকসুদা মাকসুদাপুরাতে দিলেন। তো দুটো কেন্দ্রে মকদুমপুরাতে দিলেন, মকদুমপুরা দুটো বিধানসভা কেন্দ্রে প্রার্থী, তারপর সাতটি বিধানসভা কেন্দ্রে লড়াইটা জমিয়ে দিল। উল্টো দিকে যদি আমরা দেখি, কংগ্রেস আর আরজেডির মধ্যেও সেই সাতটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু লড়াইয়ের খিচ রয়েছে। কংগ্রেসের সঙ্গে আরজেডির গণ্ডগোলের কারণ কি, সেটা নিয়ে আমি বিশ্লেষণ করব আগামীকাল সকালে, সকালের মানে যে আমাদের অনুষ্ঠানটা কাল সকালে করব, কারণ এখন পুজোর ছুটি আছে, এই উপলক্ষে আপনারা অনেকেই বাড়িতে আছেন, সেই জন্য আমরা ভেব চিন্তাভাবনা করে দেখেছি যে সকালের দিকেও একটা মানে ভিডিও দেওয়া যেতে পারে, যেটা আপনারা দেখবেন। আর নাহলে আমরা ছুটির পরে আবার যথারীতি রাতেই ভিডিও চলবে। তো এখন ওটা আমরা আলাদা করে ব্যাখ্যা করব যে কেন কংগ্রেসের সঙ্গে আরজেডির এই যে মানে লড়াই হচ্ছে, ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে, কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, তো ব্যাখ্যাটা আমরা করব। এই যে ঘটনাটা ঘটে গেল, নীতিশ কুমারকে তার শেষ নির্বাচনে তাকে বিদায়টা দেবে, অসম্মানজনকভাবে তাকে বিদায় দেওয়া হবে, এটা যখন বিজেপি তার অন্দরমহলে ঠিক করে ফেলেছেন, তো ফেলেছে, অমিত শাহ নরেন্দ্র মোদীরা ফেলেছেন, তখনই কিন্তু নীতিশ কুমার সতর্ক হয়েছেন। নীতিশ কুমার সঙ্গে সঙ্গে যোগাযোগ করেছেন দুটি ব্যক্তির সঙ্গে, লালু প্রসাদ যাদব, রাহুল গান্ধীর সঙ্গে। রাহুল গান্ধী একটা খেলা শুরু করে দিলেন আর লালু প্রসাদ যাদব একটা খেলা শুরু করে দিলেন।
গোপন সমঝোতা যেটা হয়েছে, নীতিশ কুমারকে নীতিশ কুমার কথা দিয়েছেন যে আমি এমন খেলা খেলব যেখানে বিজেপির আসন কমে যাবে, আমি ছাড়া বিহারে বিজেপি যে শূন্য, আমি ছাড়া বিজেপির যে অস্তিত্ব বিহারে নেই, এটা আমি প্রমাণ করেই ছাড়ব, তিনি বলেছেন। উল্টো দিকে লালু প্রসাদ যাদব এবং নীতিশ কুমারের সঙ্গে যে কথা হয়েছে, বিভিন্ন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, সেখানে বলা হয়েছে যে জোটে আপনি থাকুন, এনডিএ জোটে থাকুন, আমরা মহাগঠবন্ধন আছি, যেমন লড়াই হচ্ছে হবে, কিন্তু কোনো সময় আমাদের দলের যারা প্রচারক, আমাদের দলের পক্ষ তারা ভোট প্রচার করবেন, তারা নীতিশ কুমারকে নিশানায় আনবে না। আরজেডি যেমন নিশানায় আনবে না নীতিশ কুমারকে, জেডিইউ তেমনি নিশানায় আনবে না লালু প্রসাদ যাদবকে। তাহলে লালু প্রসাদ যাদবকে নিশানায় কে আনবে? লালু প্রসাদ যাদবকে নিশানায় আনবে বিজেপি। যতবার বিজেপি লালু প্রসাদ যাদবকে নিশানায় নিয়ে আসবে, ততবারই আরজেডি নেতাদের বলে দেওয়া হবে, আরজেডি কর্মীদের নির্দেশ পাঠানো হয়েছে যে তোমরা ততবারই মনে রাখবে এরা কিন্তু আমার দলের লোক নয়, এইটা মাথায় রাখবে। লালুকে যিনি আক্রমণ করবেন তিনি হচ্ছেন লালু আর নীতিশকে যিনি আক্রমণ করবেন তিনি আমাদের নন। এটা খুব পরিষ্কারভাবে, সেটা সেটা প্রশান্ত কিশোরও হতে পারে, সেটা সেটা বিজেপিও হতে পারে। অতএব বিজেপিকে কিনারা করো, বিজেপিকে সাইডলাইন করার জন্য নীতিশ কুমার এবং লালু প্রসাদ যাদব এবং রাহুল গান্ধী তিনটে একজোট হয়েছে। এবং লক্ষ্য করে দেখবেন তিনজনই নীরব রয়েছেন। রাহুল গান্ধী এত যে ভোট, এই যে আমাদের যে এত সংঘাত তৈরি হয়েছে আসন রফা নিয়ে মহাগঠবন্ধনের মধ্যে, জেএমএম বেরিয়ে গেছে জোট ছেড়ে, এসব কথা হয়েছে, কিন্তু একবারের জন্য রাহুল গান্ধী কিন্তু প্রকাশ্যে কোনো মন্তব্য করছেন না, তিনি কোনো তাকে সামনে দেখা যাচ্ছে না। একই রকমভাবে তেজস্বী যাদবকেও সামনে দেখা যাচ্ছে না, লালু প্রসাদকেও দেখা যাচ্ছে না, নীতিশ কুমারকেও দেখা যাচ্ছে না। ব্যাপারটা খুব মজার ব্যাপার, খুব পরিষ্কারভাবে বুঝতে গেলে আপনাদেরকে আন্তরিকভাবে রাজনীতির প্রেক্ষাপটটা বুঝতে হবে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে। এবার কি খেলাটা শুরু হয়েছে? খেলাটা শুরু হয়েছে অমিত শাহজি যখন ওখানে ছিল অমরপুর বিধানসভা কেন্দ্রে, সেখানে আরজেডির প্রার্থীর মনে হয় সম্ভবত নমিনেশন ফাইল জমা দিতে এক মিনিট সময় চলে গেছে, তার নমিনেশন পেপার নেওয়া হয়নি অমরপুর বিধানসভা কেন্দ্রে। এই অমরপুর বিধানসভা কেন্দ্রে যে আরজেডি আর জেডিইউ জেডিইউর প্রার্থী জেডিইউর প্রার্থীর নমিনেশন ফাইল জমা দিতে পারেননি অমরপুর বিধানসভা কেন্দ্রে। কারণটা কি? কারণটা আর কিছু নয়, কারণটা হচ্ছে যে তিনি এক মিনিট লেট করে ফেলেছেন জমা দিতে গিয়ে, তার জন্য তার নমিনেশন ফাইল মানে নেওয়া হয়নি, জমাই নেওয়া হয়নি। তার ফলে কি হলো, ওই কেন্দ্রটি আরজেডি জয়ের পথ সুগম হলো। অথচ ওই কেন্দ্রটিতে কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না। ওখানে বিজেপি মানে জেডিইউ এবং এনডিএ জোটের সর্বসম্মত প্রার্থী ছিলেন ওই ভদ্রলোক, কি রাজ প্রকাশ রাজ না কি নাম, তো ওই ভদ্রলোক ছিলেন জয়ন্ত জয়ন্ত রাজ, হুম, তো ওই ভদ্রলোক ছিলেন। উল্টো দিকে যদি আমরা জেডিইউর প্রার্থী উনি, এবার এটা করলো কে? এটা অফিসাররা করেছে। এই সংকেত যখন নীতিশ কুমারের কাছে পৌঁছেছে, তারপরে খেলা জমে গেল। সীমা সিং, সীমা সিং হচ্ছে বিহারের রাজনীতিতে খুব পরিচিত মুখ নন, কিন্তু ভোজপুরি গায়িকা হিসাবে, নৃত্যশিল্পী হিসাবে যথেষ্ট জনপ্রিয় এবং মানুষের কাছে জনপ্রিয় শিল্পী হিসাবে পরিচিত। সেই সীমা সিংয়ের মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন আধিকারিকরা, কারণ তার শিক্ষাগত যোগ্যতার তথ্য প্রমাণ নিয়ে সংশয় দেখা দিয়েছে। সম্রাট চৌধুরীর মনোনয়নপত্র বাতিল হতে হতে রয়ে গেছে। আর সবচেয়ে অবাক কাণ্ড যেটা হয়েছে সেটা হচ্ছে ছাপড়া বিধানসভা কেন্দ্রে চটি চৌধুরী, চৌঠি চৌধুরী বলে বিজেপির এক মহিলা প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। বিজেপির বাতিল হলো, লোক জনশক্তির বাতিল হলো, জনসুরজের বাতিল হলো, আর জেডিইউর বাতিল হলো। লাভটা কার হলো? লাভটা হচ্ছে ইন্ডিয়া জোটের লাভ হচ্ছে। বিহারের নীতিশ কুমার ঘরে বসে বসে কোনো কথা না বলে সংকেত পাঠিয়ে দিল এনডিএ জোটের সর্বোচ্চ নেতৃত্বকে, বিজেপির নেতাদের, আমি যদি তোমাদের সঙ্গে না থাকি তোমাদের অবস্থা এটাই হতে পারে। তাহলে প্রথম রাউন্ডেই নীতিশের চালে নীতিশ, রাহুল এবং তেজস্বী নীরব থেকেও বিহারে যে বিপ্লব ঘটতে চলেছে, নিঃশব্দ বিপ্লব ঘটতে চলেছে, রাজনীতির যে পট পরিবর্তন ঘটতে চলেছে, তার সংকেত পাওয়া গেল। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।